মাঝবয়সী একটা ছেলে যখন তার পড়াশোনা শেষ করে ক্যারিয়ার নিয়ে চিন্তা করার কথা, ঠিক তখনই তার মাথায় চলে আসে প্রেমের ভূত, ভালোবাসার ভূত, যেটা তার ক্যারিয়ারকে শেষ করে দিতে পারে, তার জীবনটাকে পর্যন্ত শেষ করে দিতে পারে। এরকম অনেক মানুষের জীবনে ঘটে, যেখানে দুইটা রাস্তাকে আমাদের বেছে নিতে হয়। একটা হলো ভালোবাসার রাস্তা, আর একটা হলো ক্যারিয়ারের রাস্তা। কিন্তু আমরা কি করি? আমরা ভুল করি, ভালোবাসার রাস্তাটাকেই বেছে নিই। কিন্তু আপনি কি জানেন ভালোবাসার রাস্তাটা ভালো লাগবে কতদিন? যতদিন আপনার জীবনটা ওই মাঝ বয়সের মধ্যে সীমাবদ্ধ থাকবে। কিন্তু যখন এই ভালোবাসাটা যখন আপনার বিয়েতে পরিণতি লাভ করতে চাইবে, ঠিক তখনই কিন্তু আপনার ক্যারিয়ার সামনে এসে বাধা দেবে। আপনার ক্যারিয়ারটা ওই মুহূর্তে সব থেকে বেশি জরুরি হয়ে পড়বে। তখন আপনি কি করবেন? তখন ওই সিচুয়েশনে আপনি কিন্তু না থাকছে আপনার কাছে আপনার ক্যারিয়ার, না পাচ্ছেন আপনি ভালোবাসা। কারণ একজন ক্যারিয়ারহীন বেকার যুবকের কাছে তার কোনো মা বাবা তার মেয়েকে বিয়ে দেবে না। আপনি তো দুই কুলই হারালেন, আপনার ক্যারিয়ার, আপনার ভালোবাসা। এই ভুলটা কখনো করবেন না, কখনোই করবেন না। আমি জানি মাঝবয়সের সব ছেলেদের এবং মেয়েদের আবেগটা বেশি কাজ করে। তখন মনে হয় কি আমাদের জীবনে ভালোবাসাটাই প্রাধান্য পাবে। কিন্তু যখন মা বাবার কাছে কথাগুলো বলতে যান, মা বাবা কিন্তু আপনাদের বোঝায়, এখন পড়াশোনা করো, এখন তোমার পড়াশোনা করার বয়স, তুমি এই সমস্ত ভালোবাসা টালোবাসা থেকে দূরে থাকো। তখন আমরা কী ভাবি জানেন? আমরা ভাবি আমাদের বাবা মা আমাদের ভালোবাসার শত্রু হয়ে গিয়েছে। এটা ঠিক নয়। কোনো মা বাবা তার ছেলে মেয়েদের জন্য শত্রু হয় না। তারা শুধু এতটুকুই মনে করিয়ে দেয় যে আমাদের একটা ভবিষ্যৎ আছে, যে ভবিষ্যৎটা আমরা চাইলেই উজ্জ্বল করতে পারি, আবার আমাদের জন্য নষ্ট হতে পারে। তাই বি কেয়ারফুল। সবসময় একটা কথা মাথায় রাখবেন, সব ভালো যেমন আছে তেমন তার একটা মন্দ দিকও আছে। আপনি ভালো দিকটাকেই বেছে নিন না। জীবনে যদি ক্যারিয়ারকে সামনের দিকে নিয়ে এগিয়ে যেতে পারেন, তাহলে অনেক ভালোবাসার মানুষ আপনি পাবেন। কিন্তু ক্যারিয়ার যদি না থাকে, আপনার হাতে হাত ধরা, মিষ্টি মিষ্টি কথা বলা, সুন্দর করে হাসি দিয়ে আপনার কাঁধে মাথা রেখে কথা বলা মানুষটাও আপনাকে ছেড়ে দিয়ে চলে যাবে। এই সমস্ত নিছকই অভিনয় মাত্র। সব কিছু নির্ভর করবে আপনার ক্যারিয়ারের উপর। আপনার কতটা টাকা পয়সা আছে, আপনার কতটা আত্মসম্মান আছে, আপনার কি স্ট্যাটাস, এইগুলোর উপরে। ভালোবাসা শুধুমাত্র আবেগ যা ক্ষণিকের জন্য, কিন্তু আপনার ক্যারিয়ার এটা হলো বাস্তব, যা সারা জীবনের জন্য।
এই ক্যারিয়ারটা যেমন আপনাকে বাঁচাবে, আপনাকে একটা সুন্দর ভবিষ্যৎ দেবে, ঠিক তেমনি আপনার মা বাবার স্বপ্নগুলো পূরণ করবে, মা বাবার সুন্দর একটা জীবন দেবে। এত সমস্ত ফ্যাসিলিটিসগুলো আপনি পিছনে ফেলে একটু ভালোবাসার জন্য শুধুমাত্র ভুল করবেন, আর এই ভুলটা আপনি তখন বুঝতে পারবেন যখন সেই সময়টা আর আপনি আর ফিরে পাবেন না, যখন আপনার ক্যারিয়ারটাও চলে যাবে আর ভালোবাসা আপনার হাত থেকে ফসকে যাবে। ক্যারিয়ারহীন ছেলেকে বিয়ে করে একটা মেয়ে তো আর বোকামি করে সারা জীবন নষ্ট করতে পারে না, তাই না? তাহলে কেন আপনি সেই মেয়েদের পিছনে ঘুরবেন যারা শুধুমাত্র আপনার ক্যারিয়ারকেই পছন্দ করে? শুধুমাত্র আপনি এস্টাবলিশ হবেন এটাই ভাবে। প্রতিটা মেয়ে ভাবে, আমি বলবো না যে কিছু মেয়ে আছে যারা ভাবে না, প্রতিটা মেয়েই ভাবে, প্রতিটা মেয়েই ভাবে যে আমার হাজব্যান্ডের একটা সুন্দর চাকরি থাক, একটা সুন্দর ভবিষ্যৎ হবে, আমরা খুব ভালো থাকবো। প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে, প্রতিটা মেয়ের স্বপ্ন থাকে। তাহলে আপনার মতো একজন বেকার ছেলেকে তো সে বিয়ে করবে না, তাই না? প্রেম করা যায় বেকার ছেলেদের সাথে, কিন্তু বিয়ে করা যায় না বেকার ছেলেদেরকে। তাই সবসময় মাথায় রাখবেন, যাই হয়ে যাক না কেন, যাই হয়ে যাক না কেন, আবেগটাকে একটু কন্ট্রোলে রেখে আপনি আপনার ক্যারিয়ারের দিকে ফোকাস করুন। ক্যারিয়ারে ফোকাস না হলে আপনার জীবনের সব কিছু তলিয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে, ভালোবাসাও যাবে, ক্যারিয়ারে যাবে। একটা সময় যদি চলে যায়, সেই সময়টা আর জীবনে ফিরে আসে না। তাহলে আপনি এই সময়গুলো আর ফিরে পাবেন না নিজের ক্যারিয়ারগুলো গোছানোর জন্য। সময় থাকতে ঠিক কাজটা করে ফেলুন, বুঝতে শিখুন কোনটা আপনার জন্য ঠিক আর কোনটা ঠিক নয়। তাহলেই আপনিই আপনার মতো করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন।